সুপ্রিয় দর্শক, আমরা আরো কয়টা ছোট ছোট বাছুর দেখব। এই যে এই পাশে ছোট বাছুরের সমাহার, প্রচুর আমদানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই রাখছে ভালো।
এটা কত দাম চাও ভাই?
দাম সবাই 42।
42। দেখি দেশি নাকি?
দেশি।
দেশি সার না? সার না বলদ?
4 বছর।
4 বছর। কয় মাস হবে এটার বয়স?
বয়স কত হইব? 5-6 মাস।
5-6।
বাজারের পরিস্থিতি একবার তো একদম খারাপ ভাই, একদম খারাপ।
বাজারের পরিস্থিতি খারাপ। সুপ্রিয় দর্শক, ভাই বলতেছে বাজারের পরিস্থিতি খুবই খারাপ, বেচা কিনা খুবই নাই, নাই বললেই চলে। এটা লাস্ট কত হলে ছাড়া যায় ভাই?
30,000 হলে সাইড দিব, 30-35।
30। দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
পারবে যাই দেখা পারবে যাই এই যে তুমি চাও
এই যে এখানে কয়টা গরু বেচা বিক্রি নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই বললেই চলে। তোমার এটা কত দাম চাইতেছো?
আমি তো চাইতেছি 52।
52। এটা কি ফ্রিজিয়ান না? কত হলে ছাড়বা এটা?
এটা 40 42,
42 হলে ছাড়বা?
40 42।
40-42 হলে ছেড়ে দিবে ফ্রিজিয়ামের বাছুর। কয় মাস হবে? 7-8 মাস,
না, 5-6 মাস।
5-6 মাস হবে না? আমরা গোমগ্রাম হাট থেকে বলছি। এই যে এখানে দেখি সিন্ধি নাকি কাকা? ক্রস। কত দাম চাচ্ছেন এটা? 57। চাওয়া দাম, বিক্রি কত? বাজারের উপর নির্ভর। 57 দাম চাচ্ছে ক্রস। গোমগ্রাম হাট থেকে, ধামরাই ধানতারা, চলে আসবেন সবাই। এই যে এই পাশেও ছোট ছোট বাছুর, এগুলো কি কেনা হয়েছে না বড় ভাই? বড় ভাই এগুলো সব কেনা? এগুলা জোড়া কত? এই জোড়া 125। দেখতে পাচ্ছেন আমরা আজকে আসছি গোমগ্রাম হাট, ধানতারা ধামরাইয়ের মধ্যে অবস্থিত, ছোট বাছুরের সমাহার।
ধন্যবাদ ভাই। লাস্ট কত হলে ছাড়া যাবে ওই দুটা? কত হলে ছাড়া যাবে? 110। 110 হইলে ওই যে যেটা ধরে রাখছে ওইটা ছাড়া যাবে।
এটি 1000 করে কিনলো জনে হাই রে আগের মতো ভবিষ্যৎ।